সান্ডা কি? এটি কি খাওয়া যায়? বর্তমানে সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডিং বিষয়গুলোর মধ্যে রয়েছে সান্ডা। মরুর দেশের একটি প্রাণী এটি, কিন্তু কেন এই প্রাণীকে নিয়ে এত আলোচনা? আরবের দেশগুলোতে বসবাসকারী বাংলাদেশিদের অনেকেই সোশ্যাল মিডিয়ায় কফিলের জন্য সান্ডা খাওয়ার ভিডিও দিচ্ছেন, কেউ বা শেয়ার করছেন ছবি। বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ায় হাসি তামাশাও কম হচ্ছে না। চলুন দর্শক জেনে নেই এই সান্ডা আসলে কি। সান্ডা হলো আগামিডে পরিবারের টিকটিকিদের একটি গণ, অর্থাৎ টিকটিকিদের মতোই একটি প্রাণী এটি। দেখতে অনেকটা আমাদের পরিচিত গুইসাপের মতো। এর আদি নিবাস আফ্রিকা ও মধ্যপ্রাচ্যে। এদের একটি বিশেষ বৈশিষ্ট্য হল মোটা ও শক্তিশালী লেজ, যা কাঁটার মতো খাসযুক্ত। আত্মরক্ষার জন্য লেজ ব্যবহার করে এই প্রাণীটি। সান্ডা আসলে কি খেয়ে বেঁচে থাকে? সান্ডা মূলত তৃণভোজী, তবে কখনো কখনো এরা পোকামাকড় ও অন্যান্য ছোট প্রাণী, বিশেষ করে ছোট আকারের টিকটিকি খেয়ে থাকে এরা। জাগ্রত অবস্থায় এই প্রাণী বেশিরভাগ সময় ব্যয় করে রোদ পোহাতে, আর রাতের বেলা অথবা কোনো বিপদের সময় আশ্রয় নেয় ভূগর্ভস্থ বা গর্ত কক্ষে। সাধারণত পাহাড়ি ও পাথুরে অঞ্চলে বসবাস করতে পছন্দ করে সান্ডা, কারণ এতে একটি নিরাপদ আশ্রয়স্থল এবং সহজলভ্য উদ্ভিদজাত খাদ্য পাওয়া যায়। সান্ডা খাওয়া কি হারাম? কি বলে ইসলাম? আরব উপদ্বীপের অভ্যন্তরীণ ও পূর্বাঞ্চলে বসবাসকারী কিছু বেদুইন জনগোষ্ঠী খাদ্য হিসেবে সান্ডা খেয়ে থাকে। একসময় এটি আরবীয় সুস্বাদু খাবার হিসেবে বিশেষ পরিচিত ছিল। তবে লিপিবদ্ধ আছে, যখন বেদুইনরা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এটি রান্না করে এনেছিল, তখন তিনি এটি খাননি, কিন্তু অন্যদের খেতেও নিষেধ করেনি। তাই সাহাবী খালিদ বিন ওয়ালিদ এটি খেয়ে ফেলেছিলেন। এই কারণে ইসলামিক দৃষ্টিকোণ থেকে এই প্রাণীটিকে খেতে নিরুৎসাহিত করা হয়, অর্থাৎ এটি মাখরু ধরা হয়। তবে আরব অঞ্চলে যে সান্ডা খাওয়া হয় তা আসলে দপ। অধিকাংশ ইসলামী স্কলারদের মতে এটি হালাল, তবে হানাফি মাযহাবে এটি খাওয়া হারাম। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.